আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ, ক্বালা নূহ রাব্বি ইন্নাহুম আসাউনি ওয়াত্তাবাউ মান লাম ইয়াজিদহু মালুহু ওয়া ওয়ালাদুহু ইল্লা খাসারা ওয়া মাকারু মাকরান কুব্বারা ওয়া ক্বালু লা তাযারুন্না আলিহাতাকুম ওয়া লা তাযারুন্না ওয়াদ্দান ওয়া লা সুওয়াআ ওয়া লা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। সাদাকাল্লাহুল আযীম। দূরে কাছে দেশি বিদেশি যে যেখান থেকে জাফর আহমদ ইসলামিক টিভির অনুষ্ঠান দেখছেন বা দেখে থাকেন, আপনাদের সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক মোবারকবাদ। রব্বে কারীমের দরবারে প্রার্থনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, হায়াতের মধ্যে বরকত দান করেন, এই দোয়া কামনা করে আজকের আলোচনা শুরু করছি। সম্মানিত সুধী, আজকের আলোচনার বিষয়বস্তু হলো মাজারের ইতিহাস। আমরা আমাদের যে মাজারগুলো দেখতে পাই, এই মাজারগুলো মূলত নিজে নিজে আবিষ্কৃত বা মানুষের বানানো জিনিস, বা নিজে নিজে এটা এসেছে, বা আল্লাহ পাকের পক্ষ থেকে এই মাজার এসেছে, নাকি মানুষ এটাকে তৈরি করেছে। এক। দ্বিতীয়ত হলো মাজার বানানোর উদ্দেশ্যটা কি, কি কারণে মাজার বানানো হলো, এই সম্পর্কে আমরা ইনশাআল্লাহ দুটি পর্বে আলোচনা করব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাজ নেয়ামত ভোগ করার ব্যবস্থাও করে দিয়েছেন। তবে আল্লাহর হুকুম মেনে দুনিয়ার মধ্যে বসবাস করা প্রত্যেকটা মানুষের জন্য জরুরি এবং কর্তব্য, যাতে করে এই আল্লাহর হুকুম পালন করতে গিয়ে এর মধ্যে কোনো প্রকারের শিরকের সংমিশ্রণ না হয়ে যায়। সেদিকে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে এবং এই অনুপাতে আমাদের সবাইকে চলতে হবে। আজকে আমরা যে পৃথিবীর মধ্যে মাজারগুলো দেখে থাকি, এই মাজারগুলো এখন থেকে আসেনি, এটা অনেক আগের থেকে এই মাজার এই দুনিয়ার মধ্যে ছিল এবং আছে এবং ভবিষ্যতেও থাকবে। যদিও নাকি আমরা হয়তোবা অনেকে মনে করে থাকি যে মাজারগুলো হয়তোবা আমাদের ভারত, বাংলাদেশ, পাকিস্তান এই সকল দেশের মধ্যে খালি মাজার আছে, আসলে কিন্তু বিষয়টা এরকম নয়। এই মাজারগুলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা থেকে ছিল। এই মাজারের আবিষ্কার হয়েছে সাইয়্যিদিনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায়। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এই মাজার আবিষ্কার হয়েছে। মাজার এটা মূলত আল্লাহ পাকের পক্ষ থেকে এটা বানানো হয়নি, বা এই মাজারগুলো নিজে নিজেও এগুলো আল্লাহ প্রদত্তভাবে বা গাইবীভাবে এগুলো উঠেছে এরকমও কিন্তু নয়। যদিও আমাদের সমাজের মধ্যে কিছু প্রচলিত কথা আছে যে গাইবীভাবে মাজার উঠেছে, এগুলি ভুল কথা।
মাজার এটা আল্লাহ তাআলাও বানান নাই, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামরাও বানান নাই, এগুলি সাধারণ মানুষ বানিয়েছে। আর এটার আবিষ্কারক ছিল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিরা। আর এগুলিকে বানানোর উদ্দেশ্য হলো যাতে করে কিছু মানুষ যারা বানিয়েছে, তারা যাদের অনুসরণ অনুকরণ করত, তাদেরকে স্মরণ রাখার জন্য শয়তান তাদেরকে একটা তাদের মাথার মধ্যে কুবুদ্ধি দিয়েছে, যার ফলে তারা কি করেছে, তারা যাদের অনুসরণ করত তাদের এই কবরগুলিকে তারা মাজারে পরিণত করে ফেলে। তো এই মাজার ওই জায়গা থেকে আসতে আসতে এখনো পর্যন্ত আমাদের দেশে সহ সারা দুনিয়ার মধ্যে এই মাজারগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। তো এই মাজার এখান থেকে কিন্তু আরেকটা কথা বলে রাখি, এই মাজার থেকে হলো মূর্তি পূজার আবিষ্কার। আমরা যে মূর্তি পূজাগুলো দেখি, মূর্তিকে যে মানুষ যে পূজা করে, এগুলো এই মাজার থেকে উৎপত্তি হয়েছে। তার আলোচনা ইনশাআল্লাহ আমরা বিস্তারিতভাবে করব। আর এই মাজার যে শুধুমাত্র মুসলমান সমাজের মানুষই মাজার অনুসরণ অনুকরণ করে তা কিন্তু নয়, মুসলিম অমুসলিম সকল ধর্মের লোকদেরই মাজার আপনি পাবেন। দেখবেন মুসলমানদের মধ্যে যেমনি ভাবে অনুসরণীয় কিছু মানুষ আছে বা তাদের নেতা আছে বা পীর সাহেব আছে যারা তাদেরকে মানে অনুসরণ করে, এই সকল লোক যখন মারা যায় তখন তাদের কবরগুলিকে মানুষ মাজারে পরিণত করে থাকে। ঠিক তেমনি ভাবে অমুসলিম যারা আছে, তাদের যে ধর্মগুরু যারা আছে, তারা যখন মারা যায় তাদের কবরগুলিও তারা গির্জায় পরিণত করে ফেলে বা মন্দিরে পরিণত করে ফেলে। তারাও তাদের ওই গির্জার মধ্যে গিয়ে বা মন্দিরের মধ্যে গিয়ে তাদের যে নেতারা ছিল, তাদের যে পীররা ছিল, তাদের ওই জায়গার মধ্যে গিয়ে তারা জিয়ারত করে এবং সেখানে তারা যা করার তারা তাদের মতো করে করে থাকে। তো সাইয়্যিদিনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা থেকে কথা আমরা মনে রাখি, এই মাজারের আবিষ্কার হয়েছে সাইয়্যিদিনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায়। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত এর মাঝখানে কিছু লোক ছিল। সূরা নূহের মধ্যে আল্লাহ তাআলা তাদের নামকে উল্লেখ করেছেন। তাদের একজনের নাম হলো ওয়াদ্দা, আরেকজনের নাম হলো সুয়া, আরেকজনের নাম হলো ইয়াগুস, আরেকজনের নাম হলো ইয়াউক, আরেকজনের নাম হলো নাসর। এই পাঁচজন প্রসিদ্ধ ব্যক্তি ছিল। এই পাঁচজন প্রসিদ্ধ ব্যক্তি অত্যন্ত ভালো মানুষ ছিল, তারা আল্লাহওয়ালা ছিল। তারা নিজেরাও আল্লাহর ইবাদত বন্দিগি করত, মানুষদেরকেও আল্লাহর পথে তারা পরিচালিত করত, আল্লাহর দিকে তাদেরকে ডাকত। এই মানুষগুলো যখন মারা যায়, মারা যাওয়ার পরে যারা তাদেরকে অনুসরণ অনুকরণ করত, এই লোকেরা তখন কি করলো, তাদেরকে তারা যে সবক দিয়ে গেছে যে আল্লাহর ইবাদত করতে হবে, নবীদের অনুসরণ অনুকরণ করতে হবে, তারা এই পথেই চলতেছিল।
এই পথে তারা সুন্দরভাবে চলতেছিল। সুন্দরভাবে চলার পর কিছুদিন পরে তাদেরকে শয়তান পেয়ে বসে, শয়তান তাদেরকে ধোঁকা দেয়। মানব আকৃতিতে শয়তান তাদের সামনে উপস্থাপন হয়। আর এই ঘটনাটা ঘটে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বয়ং তিনার জীবদ্দশায় এবং তিনি নবী থাকা অবস্থায়। তিনার নবী থাকা অবস্থায় তখন তিনার এই জাতিরা তখন কি করে, এই যখন আল্লাহর পথে যখন তারা চলতেছিল, তখন শয়তান এই তাদের এই পীরদের অনুসরণ অনুকরণ যারা করেছিল তাদের কাছে এসে তারা বলল যে তোমাদেরকে একটা কথা বলি, এই যে তোমরা যে তোমাদের ওয়াদ্দা এবং সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসর তাদের যে তোমরা অনুসরণ অনুকরণ করতেছো, তারা যে তোমাদেরকে পথ প্রদর্শক করেছে, তারা যে তোমাদেরকে পথ দেখিয়েছে, আল্লাহর পথে যে তোমরা চলতেছো, এটা তো সুন্দর কথা, সুন্দর জিনিস, কিন্তু এর পাশাপাশি তোমাদের তো আরেকটা কাজ করার দরকার। আরেকটা কাজ কি? তখন শয়তান তাদেরকে বুদ্ধি দিল যে তোমরা তো তাদেরকে তো ভুলে যাবে কিছুদিন পরে, তাদেরকে তো তোমরা স্মরণ রাখতে পারবে না, অতএব তোমরা তাদেরকে স্মরণ রাখার জন্য তোমাদেরকে একটা কথা বলি, যাতে করে তোমরা এই স্মরণ করতে গিয়ে এমন কাজ করো যে আমাদের পীররা আমাদের সামনেই আছে, তোমরা তাদের কিছু ছবি বানাও, ছবি বানিয়ে, অতএব এটাতে কোনো সমস্যা নেই, তোমরা ছবি বানিয়ে তারা যেখানে কবর আছে ওই কবরগুলোর মধ্যে এই ছবিগুলিকে তোমরা টানিয়ে ফেলো, টানিয়ে দিয়ে তোমরা কি করো, ওই জায়গার মধ্যে, ওই কবরের ওই জায়গার মধ্যে গিয়ে তোমরা তোমাদেরকে তারা যে সবক দিয়েছে, তোমাদেরকে যেভাবে তারা ইবাদত বন্দি করতে বলেছে, তোমরা এটা ওই কবরের ওই জায়গার মধ্যে গিয়ে তোমরা কি করো, তোমরা ইবাদত বন্দেগীগুলো করতে থাকো। তারা তখন চিন্তা করলো যে এই লোকটা এসে যে আমাদেরকে এই কথাগুলো বলছে, সে তো খারাপ কথা বলে নাই, যে আমরা তো কিছুদিন পরে আমাদের এই পীরদেরকে ভুলে যাব, অতএব আমরা যদি তার ছবিগুলো যদি আটকিয়ে রাখি আর আমরা যদি তার কবরকে যদি সবসময় জিয়ারত করতে থাকি, তখন তার প্রতি আমাদের একটা মহব্বত বাড়বে, আর ছবির মাধ্যমে তাকে আমরা স্মরণও করতে পারবো যে আমাদের পীর সাহেবের ছবি। এই বুদ্ধি যখন তাদেরকে দিল, তারা তখন কি করলো, তারা তখন এই কবরগুলির মধ্যে গিয়ে তাদের যার যে অনুসারীরা আছে, যার যার পীরের কবরের মধ্যে গিয়ে তারা কি করলো, ওই জায়গার মধ্যে অনুসরণ, শয়তান যা বলেছে তাই করে ফেলেছে তারা। তারা ছবি এঁকে ফেলেছে, ছবি এঁকে তারা কবরের মধ্যে রেখে দিয়েছে, আর কবরগুলোর মধ্যে গিয়ে তারা গিয়ে ওই জায়গার মধ্যে তাদের মনের চাহিদা অনুপাতে সেখানে গিয়ে তারা যা করার তা করা শুরু করে দিল। এই ছিল একটা প্রজন্ম পর্যন্ত। একটা প্রজন্ম শয়তান তাদেরকে বুদ্ধি দিল মাত্র ছবি আঁকতে। এই প্রজন্ম যখন ছবি আঁকা শুরু করলো, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বারণ করলেন, ছবিগুলি টানাতে নিষেধ করলেন, কবরের মধ্যে গিয়ে তাদেরকে ইবাদত বন্দি করতে নিষেধ করলেন। তারা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাকে শুনে নাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা না শোনার ফলে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হয়রান হয়ে গেলেন। এটা ছিল একটা প্রজন্মের কথা।
এই প্রজন্ম যখন শেষ হয়ে গেল, পরবর্তী প্রজন্ম যখন আসলো, তারা আরো আপডেট হয়ে গেল। তারা আপডেট হলো কিভাবে? আবার শয়তান তাদের কাছে আসলো, তাদের কাছে এসে আবার বলল যে দেখো, তোমাদের বাপ দাদারা যাদের অনুসরণ অনুকরণ করেছে তারা তাদের দেখো ছবি এঁকেছে, আর তারা এই কবরের কাছে এসে তারা তাদের প্রয়োজনীয় কথাবার্তা বলতো এবং তাদের যা চাওয়ার সবকিছু তারা এই কবরবাসীর কাছ থেকে তারা চেয়ে নিত। আর আজকে তো তারা বিদায় নিয়ে চলে গেছে, তোমরা তো শুধু খালি এই তোমাদের বাপদাদারা যা করেছে এতটুকুর মধ্যে সীমাবদ্ধ করতেছো, এটা তো করলে তো হবে না। তোমাদেরকে আরো কি করতে হবে, তোমাদের যে পীর সাহেব যারা আছে তাদেরকেও স্মরণ রাখতে হবে, তোমাদের বাপদাদারও অনুসরণ করতে হবে, তাদেরকেও স্মরণ রাখতে হবে। তখন শয়তান তাদেরকে বুদ্ধি দিল, তাহলে এখন কি করা যেতে পারে? তখন তারা বলল, তোমরা মূর্তি বানায় ফেলো। যে মূর্তি বানানোর দ্বারা কি উপকার হবে? মূর্তি বানানোর দ্বারা উপকার হবে যে এই মূর্তিগুলো দেখে যাতে করে ওই পরবর্তী জেনারেশন তারা যাতে করে এটা হলো আমাদের পীরের ছবি, আমাদের পীরের মূর্তি, যে আমাদের পীর এরকম এরকম ছিল, এদের অনুসরণ অনুকরণ আমাদের বাপদাদারা করেছে, আজকেও আমরা তাদের অনুসরণ অনুকরণ করতেছি। এই বুদ্ধি যখন তাদেরকে দেয়, তারা তখন বলল যে না, এটা তো ঠিক, এটা তো ভালো কথা বলেছে। তখন তারা সঙ্গে সঙ্গে মূর্তি বানিয়ে ফেললো, মূর্তিগুলোকে কবরের মধ্যে দিয়ে দিল, আর ওই কবরের মধ্যে গিয়ে তারা ইবাদত বন্দেগী শুরু করলো। আর এই ইবাদতের মধ্যে তারা মজা পেয়ে গেল। আর আমাদের এই কথা স্পষ্টভাবে মনে রাখা চাই, প্রত্যেকটা গুনাহের কাজের মধ্যে মজা আছে। আপনি যে গুনাহ করছেন, এই গুনার মধ্যে মজা আছে। মজা যদি গুনার মধ্যে না থাকে তাহলে মানুষ করতো না, মজা থাকার ফলে মানুষ গুনাহ করে। আর তারা যখন সেখানে যাওয়ার পরে আত্মার প্রশান্তি যখন তারা পেয়ে গেল, তখন তারা ওই মাজার পূজা থেকে, ওই জায়গা থেকে তারা আর ফেরত আর আসতে পারেনি। আর এই জায়গা থেকে শুরু হয়ে গেল মাজারের অনুসরণ অনুকরণ আর মূর্তি পূজার অনুসরণ অনুকরণ, এই জায়গা থেকে শুরু হয়ে গেল মূলত মাজারের পূজা। আর মাজারের আবিষ্কারক হলো এই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিরা। আর এই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিদের থেকে মূর্তি পূজা শুরু হয়। আর এই মূর্তি পূজাটা করার উদ্দেশ্য হলো যে তাদের যে পীর সাহেব আছে বা তাদের যে নেতা যারা আছে তাদেরকে তারা যাতে করে ভবিষ্যতে স্মরণ করে রাখতে পারে, এই জন্যই মূলত এই মাজারগুলিকে আবিষ্কার করা। আর মাজারের শাব্দিক অর্থ হলো জিয়ারত করা, আর জিয়ারত করা, আর তারা সঠিক তারা এই জায়গার মধ্যে গিয়ে তারা জিয়ারত করতেছে, অর্থাৎ এই মাজার এই কবরগুলিকে তারা পূজা করতেছে। এইভাবেই তারা কি করলো, এই মাজারগুলোকে জিয়ারত করা শুরু করলো। অতঃপর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের জাতিকে বললেন, ক্বালা নূহু রাব্বি ইন্নাহুম আসানি ওয়াত্তাবাউ মান লাম ইয়াজিদহু মালুহু ওয়া ইল্লা খাসারা। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে যখন ডাক দিলেন যে তোমরা যেই কাজ করতেছো এটা তো অন্যায় কাজ করতেছো, তোমাদের অর্থ সম্পদ, তোমাদের টাকা পয়সা, তোমাদের সন্তানাদি এগুলি তো কোনো কাজে আসবে না, তাহলে তোমরা কেন এই কাজগুলো করতেছো? এই কথা যখন বলল, তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যারা এই মাজারের পূজা করত, মাজারের অনুসরণ অনুকরণ করত, তখন তারা কি করলো? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছনে লোক লাগিয়ে দিল। তারা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর অত্যাচার করতেছিল, অথবা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম অত্যাচারিত হয়ে তারপর তিনি পিছপা হন নাই, তিনি আবারও তাদেরকে দাওয়াত দিলেন। তখন তারা বলল যে তুমি যতই দাওয়াত দাও না কেন, যতই আমাদেরকে এখান থেকে ফিরানোর জন্য চেষ্টা করো না কেন, কিন্তু আমরা আমাদের বাপদাদাদেরকে যেভাবে পেয়েছি আমরা তাদের অনুসরণ অনুকরণ করব। তখন তারা বলতেছিল ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন ওয়াকালু লা তাযারুন্না আলিহাতাকুম ওয়ালা তাযারুন্না ওয়াদ্দান ওয়ালা সুওয়া। হে নূহ, তোমরা আমাদেরকে যেখান থেকে ফেরত রাখতে চাচ্ছ, আমরা আমাদের ইলাহ থেকে, আমাদের প্রভুদের থেকে, আমরা যে এই জায়গার মধ্যে গিয়ে ইবাদত করে প্রশান্তি পাচ্ছি, ওই জায়গা থেকে আমরা কখনো পিছপা হব না, ওই জায়গা থেকে আমরা ফেরত আসব না, আমরা ওই জায়গার মধ্যে যাব। ওয়াদ্দা ওয়ালা সুওয়া ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। আমরা ওয়াদ্দা এবং সুওয়া, ইয়াগুস, ইয়াউক, নাসর তাদেরকে আমরা কখনো ছাড়তে পারবো না। এই কথা বলে তারা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিদায় দিয়ে দেন। এই জায়গা থেকে মূলত এই মাজারের আবিষ্কার হয়। সর্বপ্রথম নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই জামানা থেকে মাজারটাকে আবিষ্কার হয়। এই জায়গা থেকে শুরু করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার আগ পর্যন্ত প্রত্যেকটা জাতি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যারাই দুনিয়ার মধ্যে এসেছেন, প্রত্যেকটা জাতি তারা প্রত্যেকটা নবীর কবরকে তারা কি করলো, এই মাজারে রূপান্তরিত করলো, আর তারা মূর্তি পূজাকে শুরু করলো। আর প্রত্যেকটা নবী যখনই দুনিয়ার মধ্যে এসেছেন, প্রত্যেকটা নবী তাদেরকে দাওয়াত দিয়েছেন এক ইলাহ, যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, তোমরা কি করো, আল্লাহর ইবাদত করো, নবীর অনুসরণ অনুকরণ করো। তারা প্রত্যেকটা নবীকে তারা প্রত্যাখ্যান করেছে। আর তারা কি করলো, যখনই কোনো নবী মারা যায় অথবা তাদের কোনো নেতা মারা যায়, তখন তারা তাদের এই নবীর কবরকে এবং নেতার কবরকে তারা মাজারে রূপান্তরিত করে ফেলে। আর মাজারে রূপান্তরিত করে তারা ওই জায়গার মধ্যে ওই যে পূর্বে দেখে আসছে যা কিছু নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যা যা হইতো এই মাজারগুলোর মধ্যে তারা তা তাই করতো। এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এইভাবেই ধারাবাহিকতা চলতে থাকে, এই পর্যন্ত তারা আসতে থাকে। এইভাবেই মূলত মাজারের আবিষ্কার হয়ে থাকে। আমাদেরকে মনে রাখতে হবে ভাই, এই মাজারগুলো মানুষের বানানো জিনিস, মানুষের আবিষ্কার করা, এটা আল্লাহ প্রদত্তভাবে কখনো এই কাজগুলো, এই মাজারগুলো উদিত হয়নি, আসেনি দুনিয়ার মধ্যে, গাইবীভাবেও আসেনি। মাজারের প্রত্যেকটা কাজ হলো, অধিকাংশ কাজ হলো শিরকের সাথে জড়িত। এই মাজার থেকে এসেছে শিরকের মতো কার্যকলাপ, মাজার থেকে এসেছে মূর্তি পূজা। এই মাজার কেন্দ্রিক যত প্রকার অপকর্ম যা কিছু আছে সব কিছু মাজার কেন্দ্রিক হয়ে থাকে। এই মাজার থেকে ফেরত আসার জন্য আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামরা সারা যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে ছিলেন তিনারা খেদমত করে গেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার জাতিকে নিষেধ করে গেছেন এবং হাদিসের মাধ্যমে আমরা এগুলি জানতে পারি। অতএব আমাদেরকে মনে রাখতে হবে, আমাদেরকে এ কথা স্মরণ রাখতে হবে যে এই মাজার কখনো যাতে করে আমাদেরকে অনুসরণ অনুকরণীয় না হয়। এই মাজারের কাছে আমরা কোনো প্রার্থনা করা, মাজারের কাছে চাওয়া, মাজারের কাছে টাকা পয়সা দেওয়া, মাজারের কাছে ছেলে মেয়েদেরকে চাওয়া, ছেলে চাওয়া, অথবা যাদের ছেলে আছে তারা মেয়ে প্রার্থনা করা, যাদের ছেলে মেয়ে নাই সেখানে গিয়ে মান্যত করা ছেলে মেয়ে চাওয়ার জন্য, এগুলি সম্পূর্ণরূপে এগুলি গর্হিত কাজ। আপনি যেই মাজারওয়ালার কাছে গিয়ে প্রার্থনা করছেন, ভাই ওই মাজারওয়ালা নিজেই তো বিপদগ্রস্ত হয়ে আছে। এই দুনিয়ার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাত্র 10 জন ব্যক্তিকে জান্নাতে যাওয়ার সার্টিফিকেট দিয়েছেন। এই 10 জন লোক ছাড়া কেউ তো জান্নাতে যেতে পারবে না। তাহলে আপনি যে মাজারওয়ালার কাছে যাচ্ছেন, এই মাজারওয়ালা কোন জায়গাতে আছে আপনার নিজেরও তো জানা নাই, অথবা এই মাজারওয়ালা তো আপনাকে এই কথা বলে যায় নাই যে আমি যদি মারা যাই আমার কবরটাকে তোমরা মাজারে রূপান্তরিত করবে, আমি যদি মারা যাই আমার এই মাজারের মধ্যে তোমরা মান্যত করবে, আমি যদি মারা যাই তাহলে এই মাজারের মধ্যে গিয়ে তোমরা কি করবে, তোমাদের যত চাওয়া পাওয়া আছে সবকিছু চাইবে, আমি ইনশাআল্লাহ তোমাদের পূরণ করে দিব। এই মাজারওয়ালা তো বলে যায় না, তাহলে কেন আমরা এই মাজারের দিকে ঝুঁকে যাচ্ছি? বোঝা গেল এগুলি সব অন্যায় কাজ, এগুলি সব গর্হিত কাজ। মাজারওয়ালাও বলে যায় নাই, আল্লাহ তাআলাও নিষেধ করতেছেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলতেছেন যে ওয়াল্লাযীনা তাদউনা মিন দুনিহি লা ইস্তাতিউনা নাসরাকুম ওয়া লা আনফুসাহুম ইয়ানসুরুন, যে তোমরা যে মাজারওয়ালার কাছে তোমরা চাইতেছো, ওই মাজারওয়ালা না তোমাদের কোনো উপকার করতে পারতেছে, আর না তোমরা মাজারওয়ালার কোনো উপকার করতে পারতেছো। এই জন্য মাজারওয়ালার কাছে আমরা কোনো কিছু চাইবো না। মাজারওয়ালার কাছে না চেয়ে আমরা মাজারওয়ালার যে স্রষ্টা আছে, রব আছে, আল্লাহ তাআলা, আল্লাহর কাছে আমরা প্রার্থনা করব এই মাজারওয়ালার জন্য, আল্লাহ এই মাজারওয়ালাকে আপনি মাফ করে দেন। যদি আমরা এইভাবে যদি চলতে পারি ভাই, তাহলে ইনশাআল্লাহ আমরা অনেক শিরক থেকে, অনেক অন্যায় থেকে আমরা বেঁচে যাব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কবর পূজা, মাজার পূজা থেকে বিরত থেকে আমরা সবাই যাতে করে চলতে পারি সে তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।